तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानू
এক্সকিউজ মি ম্যাম, আপনার টাকা পড়ে গেছে আর ওনারা সেটা তুলে নিয়েছে।
পাগল হয়ে গেছেন নাকি? কি সমস্ত কথা বলছেন আপনি?
আমি নিজের চোখে দেখেছি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? আমরা এখানে টাকা তুলতে এসেছি, আর তুমি তুমি এখানে কেন? যাও পেছনে যাও।
আপনি এখানে এসে দাঁড়ান।
Thank you.
আচ্ছা, আপনার টাকা পড়ে গিয়েছিল আর ওনারা সেটা তুলে নিল, তারপরেও আপনি কেন কিছু বললেন না ওনাদের?
না না, ওটা মনে হয় আমার টাকা না।
আমি নিজের চোখে দেখেছি আপনার হাত থেকেই টাকাটা পড়েছে।
বাদ দিন না।
ম্যাম, আপনি এটা রাখুন, আর এটা আপনার দরকার হতে পারে, এমার্জেন্সিতে যখন তখন কাজে লাগতে পারে, তাই আপনি এটা রাখুন। দাদা, আপনি প্লিজ ওনাকে একটু সামনে দাঁড়াতে দিন না, ওনার শরীরটা খুব খারাপ লাগছে।
তো কি হয়েছে? আমার তো শরীর খারাপ লাগছে।
আমি না একটু ওয়াশরুম থেকে আসছি, তাহলে বেটার ফিল হবে।
ঠিক আছে, যান।
ওনারা ইন্টারভিউর জন্য ভেতরে ডাকে তাহলে?
কোনো ব্যাপার না, আমি আপনাকে কল করে দেবো, আপনি চলে আসবেন।
Thank you.
তোমার কি মনে হয় তুমি এই সমস্ত নাটকগুলো করে চাকরিটা পেয়ে যাবে? একটা কথা মাথায় রাখবে, যে আগে ইন্টারভিউ দিতে এসছে সেই চাকরিটা পাবে।
মেঘা, ইন্টারভিউ স্টার্ট হয়ে গেছে, সবাই ভেতরে চলে গেছে, আমিও ভেতরে চলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
তোমার ওই প্রেগনেন্ট বান্ধবীরা কোথায় চলে গেছে নাকি?
ভালোই হয়েছে, একটা কম্পিউটার কমে গেছে।
আপনার এসব কি বলছেন? আপনাদের বোঝা উচিত ওনার শরীর অসুস্থ।
ম্যাম আপনি আর ওনার?
হ্যাঁ, আমি ওনার। আর এমনিতেও আমি বাইরেই তোমাদের ইন্টারভিউ নিয়ে নিয়েছি। আর এসব এসব ইন্টারভিউয়ের একটা পার্ট ছিল। আর হ্যাঁ, বাইরের টাকাগুলো আমি ইচ্ছে করে ফেলেছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম এখানে যারা ইন্টারভিউ দিতে এসেছে তারা কতটা সৎ আর কতটা লয়াল। আমার এই কোম্পানিতে এমন একজন এমপ্লয়িকে প্রয়োজন যে সবাইকে সাথে নিয়ে চলবে, সৎ হবে, সাহসী হবে এবং সবাইকে সম্মান করবে। আর আমার মনে হয় না তোমাদের দুজনের মধ্যে এই কোয়ালিটিস গুলো আছে, তাই তোমরা আসতে পারো। আর হ্যাঁ, আমি বাইরে যে টাকাটা ফেলেছিলাম সেটা এখানে রাখো, তারপর যাও। আর স্নেহা।